সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেইশে নভেম্বর রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই দুটো শেয়ারের বিনিয়োগকারীদের জন্য খুশির খবর, স্মার্ট মানি নিয়ন্ত্রণে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ার স্মার্ট মানির নিয়ন্ত্রণে, that means গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা মেকানিজম পার্টি, এনিহাউ যে কোনো স্মার্ট মানি দ্বারা নিয়ন্ত্রিত আছে। এটাই বিনিয়োগকারীদের জন্য একটা ভালো খুশির খবর। এবং স্মার্ট মানি নিয়ন্ত্রণে থাকলে আপনারা জানেন সেই শেয়ারগুলোর একটা ভালো উত্থানের সম্ভাবনা, জোরালো সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেই বিষয়টি আপনাদেরকে আজকে দুটো শেয়ারের আলোকপাত করব। আলোকপাতকৃত প্রথম যে শেয়ার সেটা হচ্ছে লিগ্যাসি ফুটওয়্যার। আজকে এক লাখ একাশি হাজার আটশো বাহাত্তরটি ভলিউম নিয়ে এক কোটি এক লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে তিন টাকা তিরিশ পয়সা বেড়ে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। ট্যানারি সেক্টরের এই শেয়ারটির আমরা জানি বি ক্যাটাগরির এই শেয়ারটির এবার তারা ডিভিডেন্ড দিয়েছে শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ, এবং তাদের উল্লেখযোগ্য একটি বিষয় হয়েছে তারা ইপিএস এর হিউজ পরিমাণে গ্রোথ হয়েছে, হিউজ, যা অ্যানুয়ালে পাঁচ পয়সা ইপিএস দিয়েছিল ডিভিডেন্ডের সময়, কিন্তু সেটি চার পয়সা ফার্স্ট কোয়ার্টারে দিয়েছে, that means ষোলো পয়সা ইপিএস হয়ে গেছে, that convert হয়ে ফার্স্ট অ্যানুয়ালে। তো ফার্স্ট কোয়ার্টার থেকে কনভার্ট হয়ে অ্যানুয়ালে এখন ষোলো পয়সা ইপিএস, that means পাঁচ পয়সা ঘোষণার সময় ছিল, ফার্স্ট কোয়ার্টার দেওয়ার পর ষোলো পয়সা হয়ে যাওয়ার পর তার ইপিএস এর হিউজ গ্রোথ তৈরি হয়ে গেল, পাঁচ গুণ গ্রোথ বেড়ে গেল, সরি তিন গুণ বেড়ে গেল। এখানে শেয়ারটির ভালো একটা গ্রোথ তৈরি হলো। লোপেট বা জাং জাতীয় এই শেয়ার খুব কম সংখ্যক শেয়ার, চার কোটি একত্রিশ লাখ। এখন এই শেয়ারটি আপনাদেরকে যে স্মার্ট মানির এটা নিয়ন্ত্রণে এবং এটা যে বিনিয়োগকারীদের একটা, এই শেয়ারের বিনিয়োগকারীদের জন্য একটা ভালো খুশির খবর, এটা আমি আপনাদেরকে ক্লারিফাই করব। দেখুন, প্রথমে আমি বলি, অক্টোবর মাসে হোল্ডিংয়ে কিন্তু ইনস্টিটিউট কোটায় কিছুটা বাই হয়েছে শূন্য দশমিক আট তিন পার্সেন্ট। খুব কম সংখ্যক শেয়ার, চার কোটি একত্রিশ লাখের মধ্যে পাবলিকের কাছে মাত্র এক কোটি বাহান্ন লাখ শেয়ার। আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন এই শেয়ারটি কিন্তু যখন এই ছাপ্পান্নশো ইন্ডেক্স যায় সেই সময় কিন্তু শেয়ারটি আশি আশি লেভেলে টাচ করেছিল। আমি আপনাদেরকে যদি দেখাই, যদি বলি, সেটা হলো পঁচাত্তর টাকা ক্লোজ ভ্যালু ছিল গত দোসরা সেপ্টেম্বর, সরি আশি পঁচাত্তর টাকা ছিল, পঁচাত্তর টাকা ক্লোজ ভ্যালু ছিল দোসরা সেপ্টেম্বর এবং হাই ভ্যালু ছিল সাতাত্তর টাকা চল্লিশ, আশি হয় নাই, আশির কাছাকাছি শেয়ারটি ছিল।
এবং এরপর শেয়ারটি Price বাজার কারেকশনের সাথে শেয়ারটির প্রাইসও কারেকশন হয়ে যায়, পতনে যায় এবং শেয়ারটি পুনরায় একান্ন টাকা আর পর আটচল্লিশ টাকা নেমে আসে, যেটা এই Price থেকেই কিন্তু আঠাশে মের পর এই শেয়ারটি রান করেছিল বা আপ ট্রেন্ডে গেছিল। ঠিক যেমন আমরা ইন্ডেক্স ছিচল্লিশশো পনেরো থেকে রান করে ছাপ্পান্নশো টাচ করছিল, ঠিক এই রকমভাবে আবার Market পতন হয়ে আমরা দেখছি ছিচল্লিশশো বিশে লোয়েস্ট ভ্যালু করছিল, সেখান থেকে আবার বাজার আমরা এখন আপ ট্রেন্ড হতে দেখছি। ঠিক এই শেয়ারটিও একইভাবে আবার সেই আটচল্লিশ লেভেল থেকে আপ ট্রেন্ড হয়ে আজকে আমরা সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা দেখেছি। তো দেখুন এই শেয়ারটি তেরো নভেম্বর আটচল্লিশ ছিল, আটচল্লিশ থেকে এখন এক দুই তিন চার পাঁচ দিন টানা ইনক্রিজ করছে এবং ভলিউম কিন্তু স্লোলি ইনক্রিজ করছে। আজকে যদিও একটু কম ভলিউম, এখানে দেখুন আটচল্লিশ টাকা থেকে সাতান্ন, অলরেডি কিন্তু ন টাকার মতো গ্যাপ আছে, কিন্তু শেয়ারটির ভলিউম ব্যাপক হয় নাই। এবং এইখানে যারা আটচল্লিশ লেভেলে যেসব ভলিউমগুলো ছিল তারা সেল প্রেশারেও কিন্তু শেয়ারটি Price ফল করে না। তার that means এখানে কিন্তু স্মার্ট মানির একটা শক্ত নিয়ন্ত্রণ আছে, কারণেই টানা পাঁচ দিন ইনক্রিজ করেও শেয়ারটির Price আজকে যে হাই লেভেল ছিল আটান্ন তিরিশ তার কাছাকাছি, এবং বড় ভলিউম হয় না, বরং আজকে আরও ভলিউম কম হয়েছে কতদিন থেকে। এটা পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারছেন। এখানে শক্ত স্মার্ট মানি অ্যাডিং আছে বা এটার পরে একটা স্মার্ট মানি নজর আছে বা এখানে পার্টিসিপেশন আছে বিধায় শেয়ারটির একটা মুভমেন্টের আরও ভালো মুভমেন্টের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনও শেয়ারটি পজিটিভ ধারা কন্টিনিউ করছে, কিন্তু সেল করে বের হয়ে যাওয়া এ ধরনের বিষয় তৈরি হয়নি, কারণ বড় ভলিউম হয় নাই। তো বন্ধুরা, যেহেতু শেয়ারটির ইপিএস হিউজ গ্রোথ হয়েছে এবং বড় পতনে চলে এসেছিল, সেই লেভেল থেকে আবার ইনক্রিজ করছে, একটা ভালো দিকে তৈরি হচ্ছে। তো এটাও এই শেয়ারে বিনিয়োগকারীদের জন্য ভালো খুশির খবর। এরপর আমি আরেকটা Share নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। এটা আজকে ছাব্বিশ টাকা পঞ্চাশ ক্লোজ Price ছিল, সত্তর পয়সা বেড়ে দুই দশমিক সাত এক পার্সেন্ট ইনক্রিজ করে তিন লাখ একচল্লিশ হাজার ভলিউম নিয়ে অষ্টআশি লাখ টাকা Share ট্রানজেকশন করে শেয়ারটি আজকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো এই শেয়ারটি কিন্তু যখন আমরা আঠাশে মের পর বাজার ইনক্রিজ করে সেই সময়ও কিন্তু শেয়ারটি চল্লিশ প্লাস লেভেলে ছিল, কিন্তু এই লেভেল থেকে যখন এই আঠাশে মের পর যখন বাজার ইনক্রিজ করে ছাপ্পান্নশো লেভেলে যায়, তখনও কিন্তু শেয়ারটি সেই লেভেল থেকে আরও ডাউন হয়েছিল, কিন্তু সেই লেভেল থেকে আর বাড়ে নাই।
তো এই শেয়ারটির এটাই একটা বড় বৈশিষ্ট্য হলো যে শেয়ারটি ভালো বাজারেও কিন্তু আপট্রেন্ড হয় নাই, কিন্তু খারাপ বাজারে শেয়ারটি আরও ফল করে বাজার যখন পতন হলো তেরো চোদ্দোশো কোটির পর, সেই বাজার পতন হয়ে বাজার একেবারে ডাউন করে এই শেয়ারটি কিন্তু একুশ টাকা আশি পয়সা চলে এসেছিল গত তেরোই নভেম্বর, যেটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু হিসাবে আমরা রিসেন্ট টাইমের মধ্যে দেখতে পাই। তো এইখানে আপনারা দেখুন এই যে তেরো নভেম্বর একুশ আশি আসার পর সে সময় কিন্তু দুই লাখ এক লাখ সত্তর আশি এরকম ভলিউম হয়েছে ক্রিয়েট করছিল এবং এই শেয়ারটির গত উনিশে নভেম্বরও কিন্তু চার লাখ তিয়াত্তর হাজার ভলিউম হয়েছে। তো আপনারা দেখুন একুশে একুশ টাকা নব্বই পয়সা দশই নভেম্বর এই লেভেল থেকে বর্তমানে ছাব্বিশ পঞ্চাশ। তো এইখানে একটা টানা গত তিন দিন ইনক্রিজ করছে, কিন্তু মাঝে দুই একদিন উঠানামা করছে। কিন্তু এইখানে দেখুন এই যে একুশ টাকা থেকে ছাব্বিশ, একটা পাঁচ টাকার গ্যাপ থাকার পরও শেয়ারটি বড় ভলিউম কিন্তু তৈরি হয়নি এখনও, বিশ লাখ পঁচিশ লাখ ভলিউম বা পনেরো লাখ ভলিউম হয়ে শেয়ারটা অফলোডিং বা প্রফিট টেকিং এটা কিন্তু তৈরি হয় নাই। এখানে বরং শেয়ারটি আরও কালেকশন বা অ্যাকুমুলেশন পর্যায়ে চলছে, ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করছে, যেখানে আমরা দেখব ছাব্বিশ টাকা বিশ পয়সা ক্রস করেছে দোসরা নভেম্বরে যে রেটটা, এটাও ক্রস করে আজকে নতুন ক্লোজ ভ্যালু তৈরি করেছে এবং সাতাশ টাকা যেটা হায়ার হাই ছিল আজকে তার কাছাকাছি ক্লোজ হয়েছে এবং বেশি ভলিউম হয় নাই। তো এটাও কিন্তু দেখুন যে যে একুশ আশি নব্বই এগুলো রেটে যাদের পারচেস ছিল তারা কিন্তু ইচ্ছা করলে এখান থেকে প্রফিট টেকিং নিয়ে যেত, কিন্তু তা নয়, এটাতে স্মার্ট মানি আছে বিধায় কিন্তু পরপর তিন দিন আজকে দিয়ে পজিটিভ হওয়ার পরও সেটি কিন্তু একটা শক্ত অবস্থানে তৈরি আছে বা ক্লোজ দিয়েছে। তো সুতরাং এখানেও কিন্তু একটা স্মার্ট মানির শক্ত অ্যাডিং এবং পার্টিসিপেশন, এই জন্য এই দুটো Share লিগাসি ফুটওয়্যার এবং সোনারগাঁ দুটো শেয়ারে কিন্তু বিনিয়োগকারীদের জন্য একটা বড় ধরনের খুশির খবর আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করার সাথে উপলব্ধ বানানো হিসেবে করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। আর এই আলোচনায় বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।